আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। এই গরমে ভীষণ মজার ও স্বাস্থ্যকর একটা রেসিপি, লাউ দিয়ে রুই মাছের মাথা। এর জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের লাউকে রেগুলার কাট করে কেটে নিয়েছি। আরও নিয়েছি রুই মাছের মাথা ও কয়েক টুকরা মাছ। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও আমি ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা বাদামি হয়ে আসবে তখন দিয়ে দিব 2 টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট। এবার এগুলোকেও ভেজে নেব যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। এগুলো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া ও 1 টেবিল চামচ ধনে গুঁড়া। এবার মশলাগুলোকে আমি কষিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পানি। পানিটা দিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা মাছ। মাছগুলো দিয়ে নেড়েচেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলো আমি পরবর্তীতে ব্যবহার করব। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব লাউ। লাউটাকেও কষিয়ে নেব। নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে রান্না করব আরও 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসলাম। লাউ থেকে বেশ কিছু পানি ছেড়ে দিয়েছে আর আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে দিয়ে দিব রেগুলার কাট করে রাখা টমেটো। লাউয়ের মধ্যে টমেটো দিলে কিন্তু খেতে ভালো লাগে। টমেটোটা দিয়ে এখন দিয়ে দিব কষিয়ে রাখা মাছ। লাউয়ের সাথে মাছগুলো দিলে রান্না করলে মাছগুলো ভেঙে যেতে পারে, আর মাছ ভেঙে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার ঢাকনা দিয়ে রান্না করব আরও 5 মিনিট। 5 মিনিট পর চলে এলাম। রান্নাটা আমার অলমোস্ট হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4টা ফালি করে নেওয়া কাঁচামরিচ ও কিছু ধনেপাতা। এবার সব কিছু হালকা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে দমে রেখে দেব 2 মিনিট। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ভীষণ টেস্ট আর স্বাস্থ্যকর তো বটেই। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট বড় সবার জন্য ভীষণ স্বাস্থ্যকর একটা খাবার। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ যারা পাশে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।